আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমি আজকে আপনাদেরকে চারটি দোয়া সম্বন্ধে বলবো। প্রথম দোয়া হলো, এক নম্বর দোয়া হলো যেটি দোয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবচাইতে শ্রেষ্ঠ ও সবচাইতে ভালো দোয়া। এই দোয়াটিকে সবসময় আপনি নামাজের পরে দোয়ার সময় বলতে পারবেন, এছাড়া আরও অন্য সময় আপনি এই দোয়াটি বলতে পারবেন। এই দোয়াটি বললে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সমস্ত ভালো ইচ্ছা এবং ভালো কাজকে পূরণ করবে। তো দোয়াটি হলো, আমার সঙ্গে তোমরাও পড়বে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এ দোয়াটির অর্থ হলো, যার সারাংশ হচ্ছে রব্বানা আতিনা, ইয়া আমার প্রতিপালক, ইয়া আল্লাহ আমাদেরকে ওই সমস্ত জিনিস দান করুন যেটি আমাদের জন্য ভালাই রয়েছে, যেটির মধ্যে আমাদের জন্য ভালাই রয়েছে এ দুনিয়াতেও এবং এ দুনিয়ার পরেও। সুবহানাল্লাহ। তাই এ দোয়াটি বেশি বেশি করে আমাদেরকে পড়া উচিত। এবার আমি আপনাদেরকে দুই নম্বর দোয়ার ব্যাপারে বলি। দুই নম্বর দোয়া হচ্ছে বাবা মায়েদের জন্য দোয়া। এই দোয়াটি কোরআন শরীফের মধ্যেও রয়েছে যে আমাদেরকে আমার বাবা মায়েরা জন্ম দিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে এ দুনিয়াতে পাঠিয়েছেন, তাই আমাদের উচিত যে আমরাও নিজের বাবা মায়েদের জন্য দোয়া করি। আর সেই দোয়া করার আমরা মাধ্যম কোরআন শরীফ থেকে শিখে নিতে পারি। আমার সঙ্গে তোমরা বলবা, দোয়াটি হলো রব্বির হাম-হুমা কামা রব্বায়ানি সাগীরা। এই দোয়াটির অর্থ হচ্ছে ইয়া আল্লাহ আমাদেরকে, এই দোয়াটির অর্থ হচ্ছে ইয়া আল্লাহ আমার বাবা মায়েদের উপরেও আপনি ওই মতোই রহমত করুন, ওই মতোই শান্তি নাজিল করুন যে মতো তারা আমাদেরকে ছোটোবেলায় ভালোবেসেছে, আমাদের উপরে ছোটোবেলায় রহম করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার বাবা মায়েদেরকে সুস্থ রাখুক এবং তাদের সবাইকে জান্নাতে, জান্নাতের মধ্যে আলা মাকাম দান করুন। আল্লাহুম্মা আমিন। এবার আমি আপনাদেরকে আর একটি দোয়ার কথা বলছি, যেই দোয়াটি করলে আমাদের জ্ঞান গুণে বৃদ্ধি হবে। মানে এই দোয়াটি যে ব্যক্তি পড়বে তার জ্ঞান, তার নলেজে বেশি হবে। তো সেই দোয়াটি আমার সঙ্গে তোমরা পড়ো। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমান নাফিআ ওয়া রিজকান হালালান তাইয়িবা।
এই দোয়াটির অর্থ হচ্ছে যে ইয়া আল্লাহ আমাদেরকে ভালো জ্ঞান দান করুন এবং কি যে জ্ঞানের দ্বারা আমরা নিজেকে সহযোগিতা করতে পারি ও আমাদের সমাজকে সহযোগিতা করতে পারি। আর দ্বিতীয় বাকি অংশটার অর্থ হলো যে ইয়া আল্লাহ আমাদেরকে হালাল রিস্ক রুটি কামানোরও তৌফিক দান করুন এবং কি আমাদেরকে ভালো জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। এবার আমি আপনাদেরকে লাস্টে আরেকটি দোয়া বলবো, যে দোয়াটি কোনো ব্যক্তি যদি পড়ে তার পরীক্ষাও ভালো রেজাল্ট আসবে, আর বাকি তার শিক্ষা দীক্ষায় অনেক বরকত হবে এবং সে ব্যক্তি অনেক ভালোভাবে নিজের নিজের যে মনের মধ্যে বিষয় রয়েছে সে বিষয়কে ভালোভাবে প্রকাশ করতে পারবে। তো সেই দোয়াটি হলো আমার সঙ্গে তোমরা পড়বে, রব্বিস রহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলি। এই দোয়াটির অর্থ হচ্ছে যে ইয়া আল্লাহ আলমিন, ইয়া আমাদের প্রতিপালক, ইয়া আল্লাহ আমাদের, আমি সারাংশটা বলছি, ইয়া আল্লাহ আমাদের জুবান থেকে সমস্ত রকম লুকনাতকে দূর করে দেন এবং কি আমাদের কাজকে সহজ করে দেন এবং আমাদের কাজে আপনি সহযোগিতা করুন। তাই এই দোয়াটি বেশি বেশি করে পড়লে আল্লাহ তাআলা সফলতা দান করতে পারে। সুবহানাল্লাহ। তো আমরা আজকে চারটি দোয়া শিখলাম।